Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সদ্য বাংলাদেশের তরফে এক অভিযোগে বলা হয়েছে, কলকাতা ও দিল্লিতে নাকি বাংলাদেশে নিষিদ্ধ হওয়া শেখ হাসিনার রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের অফিস রয়েছে। ইউনূস সরকারের তরফে অভিযোগ করা হয়েছে, ভারতের বুকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চলছে। এই অভিযোগের পর কয়েক ঘন্টা ঘুরতে না ঘুরতেই পাল্টা জবাব ঢাকাকে দিয়ে দিল দিল্লি। আওয়ামী নিয়ে বাংলাদেশের অভিযোগ সম্পর্কে এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে আমরা অবগত নয়। ধারালো সোজাসাপটা জবাবে বিদেশ মন্ত্রকের তরফে রণধীর জয়সওয়াল বলেন, সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস বিবৃতিটি তাই সেক্ষেত্রে সঠিক জায়গায় নেই। এর আগে বাংলাদেশের তরফে ইউনূস সরকারের বিদেশ মন্ত্রকের তরফে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল, ভারতের মাটিতে আওয়ামী লীগের কার্যকলাপ দুদেশের মধ্যে দীর্ঘস্থায়ী বন্ধুত্ব এবং বহুমুখী সম্পর্কের পাশাপাশি দুদেশের মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং শ্রদ্ধার জায়গায় ঝুঁকি তৈরি করছে। বিস্ফোরক অভিযোগ তুলে ঢাকা দাবি করেছে, মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে বাংলাদেশে বেশ কয়েকটি ফৌজদারি মামলায় অভিযুক্ত ওই দলের অনেক পলাতক সিনিয়র নেতা এখনও ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। ঢাকার বিদেশ মন্ত্রকের অভিযোগ, একুশে জুলাই সন্ধ্যায় একটি এনজিওর নামে এই নিষিদ্ধ দলের কিছু নেতা দিল্লি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেছিলেন এবং উপস্থিত মিডিয়া কর্মীদের একটি পুস্তিকা বিতরণ করে ঢাকার অনুরোধ করেছিলেন যে বাংলাদেশের সরকার ভারত সরকারের প্রতি আহ্বান জানাবে যে ভারতের মাটিতে থাকা কোনো বাংলাদেশি নাগরিক যাতে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ না করেন তা নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ করা হোক। এছাড়াও ওই পার্টি অফিস ঢাকার অভিযোগ অনুযায়ী বন্ধ করার আহ্বান জানায় ইউনূস সরকার। তারপরে অবস্থান স্পষ্ট করে দেয় দিল্লি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।